মানসিকভাবে_শক্তিশালী হতে আপনাকে ৭টি নিয়ম মেনে চলতে হবে, তাহলে আপনি মানসিকভাবে শক্তিশালী হতে পারবেন। আজকের ভিডিওতে সেই ৭টি নিয়ম বলে যাব। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। ১. যা ঘটে গেছে তা নিয়ে চিন্তা করবেন না। যা হবার তা তো হবেই, সেটা আটকাতে পারবেন না। যেটা ঘটে গেছে সেটা পুনরুদ্ধার হবে না, অতএব যা ঘটে গেছে সেটা নিয়ে আর চিন্তা করবেন না। ২. প্রতিদিন সকালে ব্যায়াম করুন। আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে হলে আপনার প্রতিদিন অন্ততপক্ষে ৩০ মিনিট ব্যায়াম করা উচিত। সেজন্য আপনি সকাল সকাল উঠে প্রতিদিন ৩০ মিনিট ব্যায়াম করবেন। ৩. কারো কাছে বেশি কিছু আশা করবেন না। আপনার নিজের যা প্রয়োজন নিজের থেকেই মেটানোর চেষ্টা করুন, সোর্স খুঁজুন, কিন্তু কারো কাছে কোনো কিছু আশা করবেন না। ৪. ব্যর্থ হলে ভয় পাবেন না। ব্যর্থতা হচ্ছে সফলতার চাবিকাঠি। আপনি একটা বিষয়ে ব্যর্থ হয়েছেন, তার মানে ভেঙে পড়লে চলবে না, বরং সেই ব্যর্থতার পিছনে আপনার দুর্বলতাটুকু ওভারকাম করার চেষ্টা করুন, সফলতা আপনাকে ধরা দিবে। ৫. কোনো ভুলের জন্য নিজেকে দোষারোপ করবেন না, বরং এটা কেন হলো, কেন ঘটলো, কিভাবে হলো সেটা নিয়ে রিসার্চ করুন, সেটা নিয়ে চিন্তা করুন, সেটা ওভারকাম করার চেষ্টা করুন। দোষারোপ করে কোনো কিছু উন্নতি করা সম্ভব হবে না। ৬. আপনি যা পরিবর্তন করতে পারবেন না তা ছেড়ে দিন। যেটা কখনোই পরিবর্তন করা সম্ভব হবে না সেই বিষয়ে আপনার চেষ্টা করাই বৃথা হবে। এবং ৭. নেতিবাচক খবর দেখা বন্ধ করুন। অনেকেই সোশ্যাল মিডিয়া বলেন, ইউটিউব, ফেসবুক, টুইটার, বিভিন্ন মিডিয়াতে নেতিবাচক খবর দেখে থাকে। এসব নেতিবাচক খবর দেখা বন্ধ করুন। সবসময় পজিটিভ চিন্তা করুন, পজিটিভ কাজ করুন। দেখবেন আপনি এই পজিটিভ চিন্তা ভাবনা এবং কাজ থেকে ধীরে ধীরে সেটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। এই ৭টি নিয়ম আপনি কন্টিনিউ যদি করেন, আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত।